আমি এখন ইয়েতে যাচ্ছি, মিউনিসিপ্যালিটিতে যাচ্ছি। তা অনেক দিন ধরে ভাবছি একটু কাজ আছে ওখানে, কাজটা করতে পারছিলাম না। তা এখন ভাবছি যাই, আজকে যাই। অনেক দিন ধরে ফেলে রেখেছি কাজটা, তা আজকে করে আসি। তা মিঠুও যাচ্ছে আমার সঙ্গে। মিঠু যেহেতু ওদিকে বাড়ি যাবে, তাই জন্য মিঠু আমার সঙ্গে। আমি ওখানে কিছু কাজ করব, কাজ করে তারপরে বাড়ি আসবো। সুবিধা হবে বাড়ি যেতে? হ্যাঁ হ্যাঁ, ওদিক দিয়ে সুবিধা হবে, তাই জন্য ও আমার সঙ্গে যাচ্ছে। তো গাইস, আজকে একটা খুবই খারাপ নিউজ পেলাম। আমি মিউনিসিপ্যালিটিতে গেছিলাম, ওখান থেকে আসার পর আমি বাবু ফোন করলো যে এরকম মামা মারা গেছে। তা খুবই খারাপ নিউজ। তারপরে এবার আমি এদিকে বাবু দুটো নাগাদ চলে গেছে ভাটপাড়া মামা বাড়ি, ওখানে চলে গেছে। ওখানে মামাকে দাহ করে তারপরে এদিকে আসবে। তা খুবই খারাপ লাগছে মামার এইভাবে মৃত্যুটা। এবার এক বছর আগে পেসমেকার বসেছিল, তা ভালো হয়ে গেছিলো। হট করে আজকে কালকে রাত থেকে শরীরটা খারাপ হয়েছে। আজকে ভোরবেলা বোন উঠে দেখে যে এরকম অবস্থা, খুবই খারাপ, মামা মারা গেছে। মামা আমার শাশুড়ির বাড়িতে খুবই আসতো। এই মামারে নিশ্চয়ই যাব, বোনকে একটু সান্ত্বনা দিয়ে আসবো। তা সত্যি খুব খারাপ লাগছে মামা এইভাবে চলে যাওয়াতে। হ্যাঁ, পুরো সুস্থই হয়ে গেছিলো মামা। ওখানে চলে আসলাম। তা এখন এসে দেখি মিল বন্ধ হয়ে গেছে। এখন যেহেতু ছটা বাজে, ছটার সময় মিল বন্ধ হয় তো, ছটার সময় মিল বন্ধ হয়, তাই করে দিয়েছে। তা আমি এখন আসলাম, তা এখন পরিষ্কার চলছে। এই যে এখন সব মেশিন টেশিন পরিষ্কার করে তারপরে রেখে দেবে। নিখিল দা।